নান্দাইল উপজেলা নাগরিক ফোরামের উপদেষ্টা কমিটির সভা অনুষ্ঠিত। শুনলেন সংবাদ শিরোনাম, এখন ময়মনসিংহ জেলা প্রতিনিধি শহীদুল ইসলাম পেয়ারুলের রিপোর্ট। ময়মনসিংহের নান্দাইল স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন নান্দাইল উপজেলা নাগরিক ফোরামের উপদেষ্টা কমিটির সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 11:30টায় নান্দাইল পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়ে এই সাধারণ সভা অনুষ্ঠিত হয়। নান্দাইল উপজেলা নাগরিক ফোরামের আহ্বায়ক প্রধান শিক্ষক রফিকুল ইসলাম খান নাসিমের সভাপতিত্বে ও সদস্য সচিব সাংবাদিক শামস ই তাবরিজ রায়হানের সঞ্চালনায় কোরআন তেলাওয়াত করেন ফোরামের যুগ্ম সচিব এইচ.এম. এমদাদুল হক। উক্ত সভায় নাগরিকদের অধিকার আদায় সহ জুয়া, মাদক ও বিভিন্ন সামাজিক অপরাধ কর্মকাণ্ড দমনের মাধ্যমে একটি সুন্দর ও পরিচ্ছন্ন নান্দাইল গড়ার লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণের বিশদ আলোচনা করা হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন নান্দাইল উপজেলা নাগরিক ফোরামের উপদেষ্টা সাবেক পৌর মেয়র AFM Azizul Islam Pikul, Maulana Kazi Shamsuddin, Golam Haider Khan Faisal, Mohammad Mizanur Rahman Liton, Babu Pallab Roy, Enamul Kadir, Abu Taher Sagar, অধ্যক্ষ আব্দুল হাই, অধ্যক্ষ আবুল হাসনাত মোহাম্মদ এনামুল হক, উপাধ্যক্ষ আব্দুস সালাম, মাওলানা আমরুল্লাহ, আব্দুল খালেক, মাওলানা ওয়ালিউল্লাহ, মাওলানা তাবারক হোসেন, সুপার মাওলানা তাজুল ইসলাম প্রমুখ।